নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা রায় চলে এসেছি আজকে আবার একটা নতুন পর্ব নিয়ে। সকাল সকাল আমার দয়ালেরকে সেবা দিয়ে বড় মা, বড় দাদা, আচার্যদেব সবাইকে স্মরণ করে আমাদের আজ্ঞাচক্রের সামনে বসে ইষ্টভৃতি করে তা করে পুজো আমার আপাতত বড় এই পর্যন্তই শেষ হয়ে করলাম। এদিকে আজকে না, তারপরেই আমার গুরুদেব দয়াল আর আমাদের পরমেশ্বর পিতা আমাদের গুরুদেবের বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। দলকে সামান্য একটু সেবা দিয়ে সকালের প্রাত্যহিক কাজ যা ছিল শেষ করে শুরু করেছি। দেবাদিদেব মহেশ্বর। আর দেখুন বন্ধুরা, একটা আমার গোপাল সোনাকেও দিয়েছি, কারণ ও বাচ্চা মানুষ, ও বেলা পর্যন্ত তো না খেয়ে থাকতে পারবে না। দেখুন আমার গোপাল সোনার মুখখানা একবার শুধু দেখুন, যেন একেবারে সারা পৃথিবীর মায়া ভালোবাসা ওর মুখে জড়িয়ে আছে। দিয়ে ওকেও সামান্য সেবা দিয়ে দিয়েছি। গুরুদেব দেখুন, আমাদের বাড়িতে একটা নতুন সদস্য এসেছেন, উনিও এক কৃষ্ণ রূপে, জগন্নাথ ও কৃষ্ণের মিলিত রূপ দিয়ে উনি আমার কাছে এসেছেন। তাই ওনাকেও গোপালের সাথে একটু সামান্য সেবা দিয়ে রেখেছি। তবে এটা আমার নয়, আমাদের বাড়ির যে বড় মেয়ে আছে তার, সে যখন সময় হবে নিয়ে চলে যাবে। এই যে নিয়ে বসেছি। আজকে তো একাদশী, তুলসী পাতা তুলতে পারিনি, তাই ওর চরণে দিতে পারিনি, সামান্য সেবা দিয়ে রেখেছি। চলতে থাকুন। এরপরেই আমাদের সকালে চা নিয়ে বসে পড়লাম। আমার হাজব্যান্ড দুদিন ছিলেন না, উত্তরবঙ্গে একটু কাজে গিয়েছিলেন, ওই চেষ্টা গিয়েছিলেন, আজকে ফিরেছেন। এই 10-15 মিনিট, 15 থেকে 20 মিনিট আগে পৌঁছেছেন। তাই সকলের জন্য একটু চা করলাম। চা করে নিয়ে এবারে আমরা সবাই মিলে একসাথে বসে চা খাবো। তারপরে রান্না বান্না যা কিছু। আজকে তো মঙ্গলবার, আমরা মা মঙ্গলচণ্ডী আর প্রভু হনুমানজির নামে আজকের দিনটা আমরা আঁশ খাই না, নিরামিষ খাই। দেখুন বন্ধুরা, আজকে আমার বাড়ির বড় মেয়ে তৈরি করছে কেক।
হয়নি।
তা ও ভীষণ ভালো কেক বানায়। এটা কোনো প্রফেশনাল কোনো জায়গা থেকেও কিন্তু শেখেনি। ওর মাসিমণি, ওর মৌমণি আর কোনো একজন কেক বানায়, তার বাড়িতে গিয়ে জাস্ট একদিন দেখেছিল, সেই থেকেই ওর কেক তৈরি করার নেশা। ও যে কোনো ইনোভেটিভ জিনিস দেখলেই বানাতে শুরু করে দেয়, তার মধ্যে যেমন এই কেকটা। কালকে ওদের ছোটো বোন এর জন্মদিন, তাই খুব আনন্দ, সেই জন্য আজকে থেকে কেক বানানোর পর্ব চলেছে দিদিদের। ময়দা নিয়েছে 225 গ্রাম, 225 গ্রাম, 1 চামচ বেকিং পাউডার, 1 চামচ
250 গ্রাম।
খাবার মানে বেকিং সোডা দিয়েছে। এরপরে মেশাবে coffee, Cocoa powder.
cocoa powder.
এরপরে মেশাচ্ছে দেখুন কোকো পাউডার। ও খুব সুন্দর বানায়। আপনাদের আগেও একদিন আমি একটা কেকের ছবি আপনাদের শেয়ার করেছিলাম। আজকে দেখুন কেকটা কি সুন্দর বানায়। ও ছোটোবেলা থেকে ও যে কোনো জিনিসকে ও রপ্ত করতে খুব ভালোভাবে পারে।
এটা কেটে দাও,
দেখুন ও কি সুন্দর মেশাচ্ছে, এটাকে পুরো মিশিয়ে পাউডারটা মিশিয়ে এক করে নিচ্ছে। আর চিনির পরিমাণ,
ওটা পরে দেবো।
চিনিটাকে পাউডার করে রাখা আছে, 1 কাপ পাউডার করে রাখা হয়েছে চিনিটাকে।
1 কাপ দেবো ওটা।
এবারে ও ওর মধ্যে মেশাচ্ছে কোকো পাউডার।
কফি মেশাচ্ছে, নেসক্যাফে,
এরপরে কফি মেশালো।
নেসক্যাফে।
কফিও ওই 1 স্পুনের একটু সামান্য বেশি নিয়ে বানালো। ওর মেজারিং সমস্ত স্পুন আছে, সেই মেজারিং স্পুনগুলো দিয়েই ও সব মাপগুলো করছে।
এটা এটাও দেখিয়ে নাও, এটাও
দুধ
আর এই যে দেখুন এই দুধ আছে, যেটা ও মেশাতে লাগবে ওর।
তৈরি করা দুধ।
আপনারা হয়তো জানেন, তবু আমার ছোট মেয়ে এরকমভাবে মানে কারুর কাছে না শিখে না কোর্স করেই এত সুন্দর একটা কেক
এখন দেখিয়ে দিতে হবে কিছু।
দৌড়ে
বেকিং করতে শিখে গেছে। পুরো কেকটাই আপনাদের দেখাবো, স্তরে ধাপে ধাপে দেখাবো। এবার ওটা রেস্টে রেখে দিল, তারপরে পরে আবার এগুলো করতে থাকবে। আপনারাও ধাপে ধাপে দেখতে থাকুন।
কেন
কি হয়েছে?
বন্ধ হয় না কেন তোমার এটা?
ও দিয়ে দিচ্ছে এখানে
দুটো।
দুখানা ডিম,
এটা কোত্থেকে পড়লো? এদিকে নিয়ে আসো।
বিটার দিয়ে ডিমটাকে করে নিচ্ছে। ও সমস্ত সরঞ্জাম কিনেও নিয়েছে। এগুলো জেনারেলি যারা প্রফেশনালি কেক বানায় তাহলে তারাই তখন এগুলো কেনে। ওর কিন্তু নিজের শখে শিখেছে।
এটা আমি পেয়েছি।
দেখুন কি সুন্দর ডিমটা ফেটে উঠেছে।
হয়নি ভিডিও।
এরপরে ও মিশিয়ে দিচ্ছে 1 কাপ চিনি,
এক কাপ চিনি।
মিহি মিক্সিং চিনি।
চিনির পাউডার করে মিশিয়ে নিচ্ছে। এটাকেও আবার বিট করে করে ও সমস্ত ওটাকে করে নেবে, একসঙ্গে ফেটিয়ে নেবে। এইটার উপরই নির্ভর করে, এই বিটিংটার উপরই নির্ভর করে কেক কতটা ফ্লাফি হবে, কতটা স্পঞ্জি হবে, এটা ডিপেন্ড করে।
মেশিনটা চালাবে না, মেশিনটা চালাবে না।
পাউডার তো খপ করে চালালে পুরো মুখে চলে আসবে।
হাফ কাপ এক তেল মিশিয়ে নিচ্ছে, সাদা তেল,
তেল আর হাফ দুধ,
আর হাফ কাপ দুধ, হাফ কাপ দুধ দিয়ে নিচ্ছে। যেহেতু ওই কাপটায় কফি মানে কি যেন কোকো পাউডারটা মিশিয়েছিল, ওই জন্য দুধটা কালারটা ওরম লাগছে।
cocoa powder, essence,
of করো, অফ করো।
Half teaspoon
chocolate essence,
chocolate essence মিশিয়ে দিচ্ছে। ও কিন্তু ভ্যানিলা এসেন্স বা দিল না, কারণ কেকটা Chocolate flavour এবং চকলেট কেক হবে বলে ও চকলেট এসেন্সটাই মিশিয়ে দিল।
chocolate. এটা একটু মিক্স করে নেবো এক মিনিট।
এবার এটাকে একটু মিক্স করে নিচ্ছে, দুধ, সুগার পাউডার আর তার সঙ্গে চকলেট এসেন্সটা পুরো বিট করেও একসঙ্গে মিশিয়ে নিচ্ছে।
এটা ডিম আছে।
হ্যাঁ, দুটো ডিম সব একসঙ্গে বিট করে নিয়ে।